এ বাহিনীর অপারেশনাল সক্ষমতাকে বৃদ্ধির জন্য অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম সংযোজনের পরিকল্পনা গ্রহণ করা হবে।
ভারতের দাদাগিরি শেষ, চায়না থেকে আসছে দুর্ধর্ষ ৬টি যুদ্ধবিমান। আর এতে ভয়ে থরথর করে কাঁপছে ভারত। এর ফলে ভারতের বুক ফেটে যাওয়ার মতন অবস্থা। বন্ধুরা, আঞ্চলিক ও বাইরের দেশের হুমকি মোকাবেলায় বাংলাদেশ বিমান বাহিনী পুরোপুরি প্রস্তুত। বিমান বাহিনীর প্রধান এক বিবৃতিতে জানিয়েছেন, যে কোনো ধরনের হুমকি প্রত্যাহত করতে বাংলাদেশ বিমান বাহিনী সর্বদা প্রস্তুত। তিনি আরও ইঙ্গিত দিয়েছেন যে বাংলাদেশ নতুন যুদ্ধবিমান ক্রয়ের পথে রয়েছে। বিভিন্ন মাধ্যমে ইতিমধ্যে বেশ কিছু যুদ্ধবিমানের নাম উঠে এসেছে। একটা রিপোর্ট অনুসারে বাংলাদেশ বিমান বাহিনী এই বিমানগুলোর মধ্যে কয়েকটি কিনতে পারে। এই তালিকায় সবার আগে রয়েছে চীনের JF-17 যুদ্ধবিমান, যা আকাশে দাপট দেখাতে সক্ষম। ভারতের রাফেল যুদ্ধবিমান এই প্রতিযোগিতায় টক্কর দিতে পারে। এই সিঙ্গেল ইঞ্জিন মাল্টিরোল ফাইটার যুদ্ধবিমান অনেক পাওয়ারফুল। পাকিস্তান ইতিমধ্যে চীন থেকে এই বিমান সংগ্রহ করেছে। এবার বাংলার আকাশ পাহারা দিতে দেখতে পাওয়া যেতে পারে চীনের এই JF-17 যুদ্ধবিমান। যদি এই বিমান বাংলাদেশ হাতে পায়, তবে ভারতের রাফেল যুদ্ধবিমানের সাথে পাল্লা দিতে সক্ষম। বর্তমানে আঞ্চলিক এবং প্রতিবেশী দেশগুলোর তুলনায় বাংলাদেশের বিমান বাহিনী কিছুটা পিছিয়ে রয়েছে। বাংলাদেশের কাছে চীন, যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার পুরনো যুদ্ধবিমান রয়েছে, যা কার্যকারিতা অনেক কম। বাংলাদেশ বিমান বাহিনী সর্বশেষ 18 থেকে 20 বছর আগে যুদ্ধবিমান ক্রয় করেছিলেন। আর এখন চলছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের যুগ, যা বাংলাদেশকে অবশ্যই নিতে হবে। সম্প্রতি সময়ে ভূ রাজনৈতিক উত্তেজনা বিবেচনা নিয়ে এবং শক্তি বৃদ্ধি করতে বাংলাদেশ তৎপর হয়ে উঠেছে। বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan সম্প্রতি জানিয়েছেন যে বিমান বাহিনীর আধুনিকায়নের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। যুদ্ধবিমান এবং অ্যাটাক হেলিকপ্টার সংগ্রহের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এগুলো শীঘ্রই বিমান বাহিনীর বহরে যুক্ত করা হবে। এই পদক্ষেপগুলো রসদ সরবরাহ এবং সামরিক শক্তি বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলা করতে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে। এরপর আবার ভারতীয় গণমাধ্যমগুলো বিভিন্ন সূত্রে উল্লেখ করে জানিয়েছেন যে বাংলাদেশ চীনের কাছ থেকে JF-17 যুদ্ধবিমান কিনেছে। প্রথম দফায় বাংলাদেশ বিমান বাহিনীর জন্য 16টি JF-17 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করা হতে পারে। চীনের তৈরি JF-17 একটি ফোর্থ জেনারেশন মাল্টিরোল যুদ্ধবিমান। এটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে মাটিতে বিভিন্ন ধরনের অপারেশন সম্পন্ন করতে সক্ষম।
এই মাল্টিরোল যুদ্ধবিমানে রয়েছে উন্নত আকাশ প্রযুক্তি এবং আধুনিক রাডার ব্যবস্থা। এটি আক্রমণের জন্য ভয়ঙ্কর সব অস্ত্র বহন করতে পারে। পাকিস্তান ও চীন যৌথভাবে তৈরি করা এই JF-17 যুদ্ধবিমান আসলে বহুগুণ শক্তিশালী। যদি বাংলাদেশ চীনের কাছ থেকে এই যুদ্ধবিমান কিনে নেয়, তবে এটি ভারতের রাফেল যুদ্ধবিমানের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। রাফেল যুদ্ধবিমানের দৈর্ঘ্য 15 মিটার আর JF-17-এর দৈর্ঘ্য 16 মিটারের বেশি। ওজনে রাফেল যুদ্ধবিমান 10,000 কেজি, আর এর তুলনায় JF-17 হালকা, যার ওজন 9,500 কেজি। এর ফলে এটি আরও দ্রুত গতিতে চলতে পারে। যদিও ওজন বহন করতে এবং উচ্চতায় ওড়ার ক্ষেত্রে JF-17 কিছুটা পিছিয়ে থাকবে, তবে গতির দিক থেকে এটি অনেক এগিয়ে। ভারতীয় রাফেলের সর্বোচ্চ গতি ঘন্টায় 1900 কিলোমিটার আর JF-17-এর গতি ঘন্টায় 2500 কিলোমিটার, যা শব্দের গতির থেকে 2 গুণ বেশি। ভারতীয় মিডিয়াগুলো প্রচার করছে যে বাংলাদেশ ইতিমধ্যেই চীনের কাছ থেকে JF-17 যুদ্ধবিমান কিনে ফেলেছে। আর এই পদক্ষেপ ভারতের জন্য অত্যন্ত চিন্তার বিষয়। চীনের তৈরি এই যুদ্ধবিমান বাংলাদেশ বিমান বাহিনী ক্রেডিট বাড়ানোর পাশাপাশি এর সক্ষমতা উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। এছাড়াও আঞ্চলিক সুরক্ষায় এই যুদ্ধবিমানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অন্যদিকে আঞ্চলিকভাবে আরও বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় ভারত তাদের সুরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে উদ্যোগ নিয়েছে। অন্যদিকে আবার বাংলাদেশকে সব দিক থেকে সহায়তা করছে চীন। বাংলাদেশ শুধুমাত্র JF-17 যুদ্ধবিমানই নয়, চীনের কাছ থেকে সাবমেরিনও কিনতে চলেছে। আপনাদের মধ্যে হয়তো সাবমেরিন সম্পর্কে বিস্তারিত জানেন না, তো চলুন এ বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে দিই। ভারতের আগ্রাসনের মোকাবেলায় চীন থেকে আরও 12টি সাবমেরিন ক্রয় করতে চলেছে বাংলাদেশ। এই লক্ষ্যে চীনের সঙ্গে চুক্তি করার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীকে 12টি সাবমেরিন সরবরাহ করতে চায় চীনা সরকার। চীনের সামরিক বাহিনীর সঙ্গে বাংলাদেশ নৌবাহিনী এই চুক্তি খুবই শীঘ্রই সম্পূর্ণ হতে পারে। এই 12টি সাবমেরিনের মধ্যে 7টি সাবমেরিন নির্মাণ করা হবে চীনের হলুদ সাবমেরিন শিপইয়ার্ডে, আর বাকি সাবমেরিন খুলনা শিপইয়ার্ডে যৌথভাবে নির্মাণ করবে চীন এবং বাংলাদেশ। মূলত চীন থেকে সাবমেরিন তৈরির প্রযুক্তি ক্রয় করে বাংলাদেশের মাটিতেই সাবমেরিন তৈরি করতে চায় বাংলাদেশ নৌবাহিনী। পৃথিবীতে হাতে গোনা গোটা কয়েকটা দেশ রয়েছে যারা সাবমেরিন তৈরি করতে সক্ষম। এবার সেই তালিকায় নতুন করে নাম লেখাতে চলেছে বাংলাদেশ। এই 12টি সাবমেরিন বাংলাদেশ নৌবহরে যুক্ত হলে পূর্ব বঙ্গোপসাগরে দাপিয়ে বেড়াবে বাংলাদেশ নৌবাহিনী। বঙ্গোপসাগরে বাংলাদেশকে চ্যালেঞ্জ করার মতন শক্তি আর কোনো দেশে থাকবে না।
ভারত এবং মায়ানমারের মতন দেশ জানে সাবমেরিন একটি শক্তিশালী কৌশলগত অস্ত্র। এটি সমুদ্রের তলদেশ দিয়ে নিঃশব্দে চলাচল করতে পারে। শত্রুপক্ষ বুঝতে পারবে না যে তার আশেপাশে সাবমেরিন রয়েছে। সাবমেরিনের মাধ্যমে শত্রুপক্ষের সমুদ্রবন্দর পুরোপুরি ধ্বংস করা সম্ভব। এছাড়া সাবমেরিন থেকে বিভিন্ন মিসাইল নিক্ষেপ করা যায়। সাধারণত খুবই ঘনিষ্ঠ মিত্র দেশ ব্যতীত কোনো দেশ সাবমেরিন তৈরি প্রযুক্তি অন্য কোনো দেশে সরবরাহ করে না। চীন শুধুমাত্র পাকিস্তান এবং বাংলাদেশকে এ প্রযুক্তি সরবরাহ করছে। শেখ হাসিনা সরকারের শাসনামলে বাংলাদেশ চীনের প্রতি আরও বেশি বিশ্বস্ত হয়ে উঠেছে। ভারতের ক্রমবর্ধমান আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে চীন বাংলাদেশকে সাবমেরিন তৈরির প্রযুক্তি সরবরাহ করতে যাচ্ছে, আর এমনটা জানিয়েছে চীনের প্রতিরক্ষা দপ্তর। এদিকে বাংলাদেশের সঙ্গে চীনের এই চুক্তির খবর পেয়ে তীব্র আপত্তি জানিয়েছে ভারত। ভারতের প্রাক্তন সেনাপ্রধান বলেছেন যে তারা কোনোভাবেই বাংলাদেশকে চীনের কাছ থেকে সাবমেরিন ক্রয় করতে দেবে না। এতে তাদের গুরুতর আপত্তি রয়েছে। তবে বাংলাদেশ সরকার ভারতের আপত্তিকে উপেক্ষা করে চীন থেকে সাবমেরিন ক্রয়ের আলোচনা চালিয়ে যাচ্ছে। আর খুবই শীঘ্রই চীনা সাবমেরিন বিশেষজ্ঞরা বাংলাদেশের খুলনা শিপইয়ার্ডে সাবমেরিন তৈরির কাজ শুরু করবে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। এর আগেও চীন থেকে প্রযুক্তি ক্রয় করে দেশের মাটিতেই টাইপ 3 যুদ্ধজাহাজ নির্মাণ করেছেন বাংলাদেশ নৌবাহিনী। এরই ধারাবাহিকতায় এবার দেশের মাটিতে ভয়ঙ্কর সাবমেরিন তৈরি করার কাজ অতি শীঘ্রই শুরু করবে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী দেশের মাটিতে সাবমেরিন তৈরি করার স্বপ্ন প্রায় এক দশকের বেশি সময় ধরে দেখছে। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য বাংলাদেশ নৌবাহিনী 2017 সালে চীনা মিং ক্লাস সাবমেরিন ক্রয় করেছিল। এই দুইটি সাবমেরিন ক্রয়ের মূল উদ্দেশ্য ছিল দেশীয় প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ সাবমেরিন তৈরি করা। গত ৮ বছরে বাংলাদেশ নৌবাহিনীতে অসংখ্য দক্ষ সাবমেরিন তৈরি করা হয়েছে, যারা সাবমেরিন চালনায় পুরোপুরি সক্ষম। ফলে নতুন কোনো সাবমেরিন বহরে যুক্ত হলে তা পরিচালনা করার জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ জনবহুল বাংলাদেশের হাতে রয়েছে। যেহেতু বাংলাদেশ চীনা প্রযুক্তিতে সাবমেরিন নির্মাণ করবে, তাই নতুন করে প্রশিক্ষণের প্রয়োজন হবে না। বাংলাদেশের তৈরি এই নতুন সাবমেরিনগুলির ধ্বংসাত্মক ক্ষমতা ব্যাপক। চীনা প্রযুক্তিতে তৈরি সাবমেরিনগুলি সমুদ্রে 10,000 ফুট গভীরে নিঃশব্দে চলতে পারবে। বাংলাদেশের তৈরি এই ওয়ান ক্লাস সাবমেরিনে থাকবে মোট 47টি টর্পিডো। প্রতিটি টর্পিডোর ওজন প্রায় 800 কেজি, যার মধ্যে রয়েছে 400 কেজির বিস্ফোরক। এছাড়াও সাবমেরিনটিতে 82টি নেভাল মাইন সংরক্ষণ করা সম্ভব, যেগুলো শত্রুপক্ষের জাহাজ ধ্বংস করার জন্য ব্যবহার করা যাবে।
শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশ চীনকে একাধিকবার সাবমেরিন প্রযুক্তি সরবরাহ করার অনুরোধ করেছিল, কিন্তু সেই সময় চীনের আশঙ্কা ছিল শেখ হাসিনা সরকার ভারতের প্রভাবাধীন, এর ফলে সাবমেরিন প্রযুক্তি কিংবা অন্যান্য গোপন তথ্য ভারতের হাতে চলে যেতে পারে। তবে বর্তমান সময় চীনের এই আশঙ্কা কমে গেছে এবং বাংলাদেশকে সাবমেরিন তৈরির প্রযুক্তি সরবরাহ করতে তারা এগিয়ে আসছে। বাংলাদেশ সরকার নতুন সাবমেরিন যুক্ত করার পাশাপাশি নতুন সাবমেরিন ঘাঁটি নির্মাণের উদ্বেগ প্রকাশ করেছে। বন্ধুরা, যদি চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও ভালো হয়ে যায় তবে ভারত চাপের মুখে পড়বে। তবে আপনারা কি চান যে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও মজবুত হোক? আপনার মতামত কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।